কুষ্টিয়ার মিরপুর উপজেলার তালবাড়িয়ায় পদ্মা নদীতে আজকে সকাল দশটায় সাতজন জেলে মাছ ধরতে যান। তারা ফাঁস জাল নদীতে পাতার পরে কিছুক্ষণ পরে একটি বড় কুমির তাদের জালে আটকা পড়ে। তারপরে তারা মাছ ধরা পড়েছে বলে জাল টানতে শুরু করেন। এক পর্যায়ে তারা জাল নৌকার উপরে ওঠানোর পরে দেখতে পান যে একটি বেশ বড় কুমির তারে তাদের জালে ধরা পড়েছে।
নতুন অভিজ্ঞতা, জীবনে কখনো বাস্তবে কুমির দেখি নাই, এই প্রথম দেখলাম, খুব ভালো লাগছে। যারা অন্য যারা ছিল আশেপাশে সবাই খুব ভালোভাবে দেখছে, আলহামদুলিল্লাহ খুব খুশি লাগছে।
কুমিরটা দেখতে আসলাম, বড় মেলা বড়।
সাতজন মিলে সেই কুমিরটি নদীর উপরে টেনে নিয়ে আসেন। এক পর্যায়ে তারা সেই কুমিরটির হাত পা এবং মুখ বেঁধে নৌকায় তুলে তারা এই তালবাড়িয়ার নদীর তীরে আনার পরে হাজার হাজার মানুষ এই কুমিরটি দেখতে ভিড় করেছেন। তা আমরা জেলেদের সাথে কথা কথা বলেছি, তারা জানিয়েছেন যে আজ সকাল দশটার দিকে তারা পদ্মা এবং গড়াইয়ের মোহনায় তারা জাল ফেলেন মাছ ধরার জন্য। এর কিছুক্ষণ পরে তারা একটি ভারী কিছু ধরা পড়েছে ভেবে, মাছ ধরা পড়েছে ভেবে জাল টানতে শুরু করেন। এক পর্যায়ে তারা দেখেন যে একটি কুমির ধরা পড়েছে।
আমরা মনে করছি মাছ উঠছে, এবারটা পরে হচ্ছে দেখছি যে উঠছে কুমির। কোন জাম্মা হচ্ছে দেখা যাচ্ছে ঠিক আছে এইরকমই মোট জাল এক হচ্ছে এক জায়গায় জোড়া, প্রচন্ড পরিমাণে জোর হচ্ছে খাটাতেছিল। এমন অবস্থা যে আমরা সাজনা ঠেকায় রাখতে পারিনি।
আমরা মাছ ধরতে যাই, প্রতিদিনই তার সঙ্গে দেখা হয়, আমরা ওর ভয়ে আতঙ্কে আমরা মাছ ধরতে পারিনি। এই জন্য আমরা মেলা দিন থেকেই উদ্যোগ নিই যে কুমিরটা ধরবো কীভাবে। তাই ডিসিশন নিতে নিতে হঠাৎ আজকে আমরা জাল ধরে নিয়ে যাই, সে কুমির আটক করি, ধরি ডেঙায় উঠাইছি।
মাছ মারা উদ্দেশ্য হয় জাল পাতা। এবার ধরেন মাছ তো পড়িনি, লাস্টে মনে করেন কুমির বাঁধেছে, আমরা কুমির ধরিয়ে নৌকায় তুলি মনে করেন তালবাড়ি ঘাটে আইছি, লাস্টে ফেলুটারে করি আপনি ডেঙায় নিয়ে আইছি।
যে বেশ কয়েক মাস আগে তারা পদ্মা নদীতে তিনটি কুমির দেখতে পান। এরপরে তারা নদীতে সেভাবে নামতে পারছিলেন না ভয়ে। আজকে তাদের জালে একটি বড় কুমির ধরা পড়েছে এবং সেই কুমিরটি তারা নৌকায় করে এই তীরে নিয়ে এসেছেন। এবং সেই কুমিরটির ওজন কমপক্ষে চার মণ এবং লম্বায় প্রায় এগারো ফুট বলে তারা জানিয়েছেন। ইতিমধ্যে বন বিভাগ সহ
পদ্মা নদীতে কুমির আসছে। খাদিমপুরের চরে ছিল তিনটা কুমির, তার মধ্যে তিনটা কুমিরই খাদিমপুরের চর পানি কমার পরে এখানে ভেসে আসছে। পদ্মার গড়ার মোহনার উপরে এসে থাকতো।
না, এর আগে দেখে নাই, এখন দেখছি কুমির।
উৎসুক যারা জনতা আছেন তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে তারা অনেকেই বাস্তবে কুমির দেখেননি এবং আজকে এই কুমির ধরা পড়ার পরে তারা বিভিন্ন এলাকা থেকে এই কুমির দেখতে এখানে ভিড় জমিয়েছেন।
আমার বিভাগীয় বন কর্মকর্তার মারফতে আমরা জানতে পারলাম যে এখানে একটি কুমির জেলেদের জালে আটকা পড়ছে। এই সংবাদ পাওয়ার ভিত্তিতে আমরা দ্রুত আমাদের জনবল যা আছে তাদের নিয়ে এখানে আসছি। আসার পরে দেখছি যে হ্যাঁ, একটা বড় আকার বড় সাইজের একটি কুমির ধরা পড়ছে। এটাকে এখন স্যারদের নির্দেশ অনুযায়ী যেখানে ছাড়তে বলে, সাধারণত গভীর গভীর মানে নদীতে আমরা নিয়ে যাই, এটা অবমুক্ত করার আপাতত নির্দেশ আসছে।
প্রক্রিয়া চলছে,
আমার কাছে রিং গেল যে একটা জেলের জালে একটা কুমির ধরা পড়েছে। তখন আমি শোনার সাথে সাথে এবং বন বিভাগকে সাথে করে নিয়ে আমি এই উপস্থিত হই এই কুমিরটাকে জানি সুস্থ অবস্থায়।
কি দেখলেন?
কুমিরটি সুস্থ আছে, তবে একটা চোখ ডিফেক্ট, একটা চোখ ভালো, একটা চোখ ডিফেক্ট। এখন জালে ধরা পড়েছে, জাল থেকে সম্পূর্ণ ছাড়ানো হয়েছে।
আর স্থানীয় বেশ কয়েকজন ব্যবসায়ী জানিয়েছেন, বালু ব্যবসায়ী, যে তারা এই নদী পদ্মা নদীর তীরে বালি ব্যবসা করেন এবং বেশ কয়েক মাস ধরে এই নদীতে তিনটি কুমির এসেছে বলে তারা শুনতে পেয়েছিল এবং অনেকেই কুমির নদীর চরে রোদ পোহানো অবস্থায় দেখতেও পেয়েছিল বেশ কিছুদিন আগে। এবং আজকে একটি কুমির এখানকার স্থানীয় সাতজন জেলের জালে জালে ধরা পড়ার পরে তারাও এই অনেকটা নিশ্চিন্ত হয়েছেন যে অন্তত একটি কুমির ধরা পড়েছে এবং বাকি দুটি কুমিরও যাতে এখানকার ধরে এই নদীকে নিরাপদ করা হয় সেই দাবি স্থানীয় লোকজন জানিয়েছেন। আর বন বিভাগ জানিয়েছেন যে তারা এই কমিটি রেস্কিউ করে দূরে কোনো নিরাপদ স্থানে ছেড়ে দিবেন।